ওমর ডাক দিয়ে বলতেছে আবু জাহে আমি পারব মোহাম্মদের শরীর থেকে মাথাটা আলাদা করতে আমি ওমর পারব না উজুবিল্লা কন ওমর যখন দাঁড়ায় গেছে আবু জাহেল ডাক দিয়ে বলতেছে ওমর রে তুমি কি মুহাম্মদের শরীর থেকে কল্লাটা আনতে পারবে কিনা না ওমর ডাক দিয়ে বলতেছে আবু জাহেল হা হা আমি অবশ্যই পারবো কিন্তু তুমি তোমার সম্পদের অর্থে আমার নামে দিয়ে দিতে হবে হজরতে অমর নদী আল্লাহ হুতালান তরবারিটা নিয়া নবী মোহাম্মদের দরবারের দিকে রাগান্বিত হইয়া দৌড়া যাইতেছে হজরত অমর নদী আল্লাহ হুতালান হুপ ডাক দিয়ে বলতেছে আজকে নবী মোহাম্মদ কি জায়গার মধ্যে পাব নবী মোহাম্মদের শরীর থেকে কল্লাটা আমি আলাদা কইরা আবু জাহেলের দরবারে নিয়ে আসবো ওমর রদি আল্লাহ দৌড়াই রাগান্বিত হয়ে হাতের মধ্যে তোর বাড়িটা আছে পথের মধ্যে উমরের বন্ধু নৌমানের সাথে দেখা হয়ে গেল বলেন কি ওমরের বন্ধু কি নৌমানের সাথে দেখা হয়ে গেল ওপরে বন্ধু নমান ডাক দিয়ে বলে ভাই উমর এত রাগান্বিত হয়ে তোর বাড়ি হাতের দিকে নিয়ে কার উদ্দেশ্যে রওনা হইস ও ডাক দিয়ে বলতেছে বন্ধু নোমান আবু জাহেল ঘোষণা করছে মোহাম্মদের কল্লাটা যে কাইটা নিয়ে আসতে পারবে আবু জাহেল নাকি তার সম্পদের অর্ধেক দিয়া দিবে আমি ওমর যাইতেছি মোহাম্মদের শরীর থেকে কল্লাটা আনার জন্য বন্ধু নোমান ডাক দিয়ে বলতেছে ভাই ওমর আর এই মুহাম্মদের কল্লা আনার আগে নিজের ঘরটা আগে সামলাও নিজের ঘরের মধ্যে আগে সামলাও ওমর ডাক দে বলতেছে বন্ধু নোমান দে আমার ঘরের মধ্যে আবার কি হয়েছে বন্ধু নোমান ডাক দে বলতেছে ওমর বন্ধু আমি এই মুহূর্তে তোমার ঘরের সামনে দিয়ে হাইটে আসলাম তোমার ঘরে থেকে মোহাম্মদের কোরআনের শব্দ শুনে আসছি সুবাহ কার ঘর থেকে আসে বন্ধু নোমান বলতেছে আমি এই মাত্র তোমার ঘরের সামনে দিয়ে আসলাম আমি শুনলাম তোমার ঘর থেকে কোরআনের আওয়াজ আসতেছে তো নিজের ঘর আগে সামলাও এরপরে মোহাম্মদ কে হত্যা করতে নিজের ঘর সামলাও ওমর রাগান্বিত হয়ে গেছে বন্ধু এটা তুই কি বললি বন্ধু নোমান ডাক দি বলতেছে ওমর ভাই আমি তো তোর বন্ধু আমি তোর সাথে কোনোভাবে মিথ্যা কথা বলতে পারি মুহাম্মদের কল্লা আনার আগে যা যা আগে নিজের বোনকে সামলা নিজের ঘরটারে সামলা ওমর রদি আল্লাহ হুতালা যখন এই খবরটা শুনলো ওমর রদি আলবুহা হুতা লালহু রাগান্বিত হইয়া এইবার বোনের রাস ঘরের দিকে ছুটলো এবার যখন হজরত ওমর রদি আল্লাহ হুতা বোনের বনের ঘরের সামনে গিয়ে বলল অবস্তু দরজা খুল হু উপেন দাদুর ঘরের দরজাটা জানা করতেছে ওমরের বোন কোনোভাবে ঘরের দরজা খোলে আচ্ছা বলেন তো এই জমানার মধ্যে ঘরের দরজা গুলা একটু শক্ত না স্টিলের দরজা থাকে বা কাঠের দরজা থাকে ওই জমানার মধ্যে দরজা ছিল খেজুরের পাতা দিয়ে ঘরের ঢালপালা দিয়ে ঘরের দরজা ছিল ওমর ডাক দিয়ে বলতেছে মন্দির এখনো সময় আছে ঘরের দরজা খুন হজরত উমর বন ঘরের মধ্যে কোরআন পড়তেছে ঘর থেকে কোরআনের আওয়াজ আসতেছে একবার দুইবার তিনবার টক টক করে ঘরের দরজা নক দিল না না কোন মতে হজরত ওমরে বোন দরজা করে না অমর নাতি দিয়া ঘরের দরজা বাহিঙ্গা ফেলাইছে ঘরে মধ্যে গিয়া দেখে হজরত ওমরের বোন মোহাম্মদ নবীর কোরআন পড়তেছে সুবহানাল্লাহ অমর রাগান্নিত হয়ে গেল ওমর বলতেছে বন্ধ খুর আন তেলওয়ার বন্ধ তো হযরতে অমরে পল খোর আন বন্ধ কইরা ভাই ওমর রেদাক দিয়ে বলতেছে ওমর ভাই আজকে তোরে অনেক রাগান্বিত দেখা যাচ্ছে কারণ তাকে ঘরের মধ্যে আসলি ওমর ডাক বলতেছে বোন রে তুই তো আমার মুখের মধ্যে চুনকালি মাগস আমার বংশের মধ্যে তুই চুনকালি লাগাইছ কারণ আমরা তো ওই ধর্মের জাতি আমরা তো মোহাম্মদের রবকে মানি না আমরা তো মোহাম্মদ নবীরে মানি না তুই তো আমাদের ধর্মের মুখে চুনকালি লাগাইয়া মোহাম্মদের কোরআন তেল করতেছ এখনো পর্যন্ত সময় আছে মোহাম্মদের কোরআন তেল বন্ধ কর না হইতো আমি তো এই দুনিয়ার জমি নে রাখব না আমার মুসলমান বাবাজি হযরত ওমরের দিয়ে বলতেছে ভাই ওমর আমার জীবনটা যাবে একবার নয় দুইবার নয় হাজার বার আমি আমার জীবনটা দিয়ে দিব এরপরে মোহাম্মদ নবীর কোরআন তেলাওয়াত করব না সুবহানাল্লাহ বলেন তো ওমর কি ঠান্ডা মানুষ ছিল নাকি গরম মানুষ ছিল

ফিঙ্কি দিয়ে টপ টপ করে রক্ত গুলো থেকে এমন করে ফিঙ্কি দিয়ে রক্ত গুলো ওমরের উমরের ডাক দিয়ে বলতেছে ভাই উম আমারে আর বারিস দাও আমার শরীর দিয়ে টপ টপ করে রক্ত গুলো পড়তেছে শরীরটা রক্ত দিয়ে ভিজা গেছে ওমর এবং মাটির মধ্যে পইরা গেছে হজরতে ওমর ডাক দিয়ে বলতেছে এখনো কি মোহাম্মদের ধর্ম সারবি মোহাম্মদের কোরআন সারবি নাকি আমার ধর্মের মধ্যে আসবি ওমর এবং ডাক দিয়ে বলতেছে ভাই ওমর রে আমি আগেও বলেছি এখনো বলি আমার আমার এই জীবনটা মোহাম্মদের আল্লাহর জন্য মোহাম্মদের রবের জন্য এই জীবনটা একবার না হাজার বার দিয়ে দিব এরপরে আমি কোরআন তেল ছাড়বো না সোহান আমার ভাইরা হজরত ওমর এবার তোর বাড়িটা নিছে তোরে প্রথমে সুন্দর করে বুঝাইছি মানুষ নাই এরপরে তোরে চাবুক দিয়ে আঘাত করছি এরপরে সারস নাই এবার এই হাতের মধ্যে তোর এখন আমি তোরে কতল করব আমি তোরে হত্যা করব এখনো পর্যন্ত সময় আছে কি তুই কি মোহাম্মদের ধর্ম সারবি কিনা উমর রদি আল্লাহ তালানহুর বোন ডাক দিয়ে বলতেছে ভাই উমর রে আমি কোনোভাবেই মোহাম্মদের দিন ছাড়বো না মোহাম্মদের ধর্ম ছাড়বো না আমার তুই কতল কইরা ফেল দুনিয়া থেকে আমার বিদায় কইরা দে উমর তো হয়ে গেল উমর তো অবাক হয়ে গেল আর এই কোরআনের মধ্যে কি আছে যেই কোরআনের জন্য আমার বোন তার জীবনটাও দিতে চাই এই কোরআনের মধ্যে কি আছে আমি একটাবার কি দেখতে চাই যেই কোরআনের জন্য আমার বোন তার জীবনটা দিতে চাই আমি দেখতে চাই এই কোরআনের মধ্যে কি আছে এবার উমর ডাক দিয়ে বলতেছে বন্ডে। যেই কোরআনের জন্য তুই তোর জীবনটা দিতে চাইতেছিস আমি দেখতে চাই এই কোরআনের কি আছে আমি এমন একটা কোরআন এই কোরআন পবিত্রতা সারা অজু সারা এই কোরআন ধরা যায় এই কোরআন অজু সারা ধরা যায় না ভাই তুমি আগে পবিত্র হয়ে আসো এরপর এই কোরআন তুমি ধরো হজরত উমর রদি আল্লাহ যখন পবিত্র হয়ে আসলো এবার উমর ডাক দিয়ে বলতেছে বোন এবার তুই একটু কোরআন তেলোয়াত পর না আমি একটু এই কোরআন তেলোয়াতটা শুনি সোহান আল্লাহ কন ওমর তার বোনকে বলল তুই একটু কোরআন তেলোয়াত কর আমি বৈশাখ তোর কোরআন তেলোয়াতটা শুনি আমার মুসলমান ভাইয়ের হজরত উমর রবি আল্লাহ তালান হুরবল

আরো তুই কোরআন করতে থাক হজরত উমরের অন্তরের মধ্যে ইমানের নূরটা আস্তে আস্তে ডুবতেছে গুনাগুলো গুমরাহী গুলো কোরআনের মাধ্যমে বের হয়ে যাইতেছে হজরত উমরের বোন যত বেশি কোরআন তেলোয়াদ করে তত বেশি উমরের দিলটা নরম হইতেছে হজরত উমরের চোখ দিয়ে টপ টপ করে টপ টপ করে পাড়িগুলো বের হইতেছে উমরের দিলটা নরম হয়ে যাইতেছে উমরের চোখ দিয়ে পাড়ি বের

আল্লাহ তাআলা বলতেছে একজন মানুষের সামনে যতই বেশি কোরআন তেলাওয়াত করা হয় একজন মানুষ যত বেশি কোরআন তেলাওয়াত করবে তত বেশি তার ইমান বাড়তে থাকবে আল্লাহ আকবার ঘোষণা দিয়েছেন কে একজন করবে তার ইমান বাড়তে থাকবে ওমরের সামনে তার বোন কোরআন তেলাওয়াত করতেছে ওমরের দিলটা নরম হইতেছে চোখ দিয়ে টপ টপ করে পানি বলতেছে এবার উমর দিয়ে বলতেছে বন্ধে মুহাম্মদের দরবারে নিয়া চল আমি নবী মুহাম্মাদের দরবারে যাইতে চাই হযরত উমরের বোন উমররে বলতিছে ভাইরে আন আসেন আসেন আপনারে নবী মুহাম্মাদের দরবারে নিয়া যাই বোন বলার আগে ওমর নবী মুহাম্মাদের দরবারের দিকে আগে দৌরাইতেছে আরে বোন তো আস্তে আস্তে যাই ওমর তো দৌরাইতেছে কারণ উমরের অন্তরের মধ্যে ইমানের ধাক্কা লাগছে সুবহানাল্লাহ কোন আমার মুসলমান ভাইরা ওমর আমার নবীজির দরবারের দিকে দৌড়াইতেছে আমার নবীজি মসজিদে নববীর মধ্যে বইসা আছে আমার নবীজির যখন মসজিদে নববীর দরজার সামনে গিয়া ওমর নদিয়াল্লাহু তালান হু আমার নবীজি মসজিদের মধ্যে বইসা আছে আমার নবীজির পাশে সাহাবীরা আবু বকর আদি দাঁড়ায় আছে যখন উমরে যখন দেখতে পাই আবু ডাক দিয়ে মুকার সবচাইতে বড় কাফের মদিনার এই যে সবচাইতে বড় কাফের ওমর হাতের মধ্যে তরবারে নিয়ে আসছে আপনারে হত্যা করার জন্য আবু ডাক দিয়ে বলতেছেন নবীজি একটা বার আপনি আদেশ দেন এই উমর রে আমরা দুনিয়া সারা করব আমার নবীজি ডাক দিয়ে বলতেছে আব্বু করলে আজকে উমরের চোখের মধ্যে প্রতিশোধ দেখা যায় না উমরের চোখের মধ্যে কেন জানি পানি দেখা যায় উমরের চোখটা কেমন দানি চেহারার মধ্যে একটা মায়া মায়া ভাব আসে দেখ উমর কি বলে তোরা একটু সুযোগ দেয়া দে আমার নবীজি ডাক দিয়ে বলতেছে উমর আয় আমি নবীজির কাছে আয় তোর মনের কষ্টের কথা গুলো আমি নবীদের খুইলা বল হজরত ওমর রদি আল্লাহ তরকারিটা নিয়ে আমার নবীদের সামনে আসছে এই হাঁটুটা আমার নবীদের সামনে দিয়ে তরবারিটা আমার নবীজির পায়ের সামনে রাইখা ওমর ডাক দিয়ে বলতেছে নবীজি আপনি কি কুরআন তেলাওয়াত শোনায়া দিলেন আপনার উপরে এমন একটা কুরআন নাযিল হইছে আমার বোন আজকে আবার সামনে যখন কুরআন তেলাওয়াত করেছে এই কুরআন আমি ওমরের দিনটারে পরিবর্তন কইরা আমার দিনটারে ইসলামের দিকে দাবিত কইরা দিছে আমার মুসলমান ভাইরা উমর নবীজি রে ডাক দিয়ে বলতেছে নবীজি আমি এই মুহূর্তে আমার অন্তর থেকে এমন করে গুমরাহির আলো গুমরাহির হয়ে গেছে ইমানের নূর কোরআনের কারণে আমার অন্তরে ডুবছে আমি আপনি আজকে ওয়াদা করলাম আমি ওমর আপনার হাতে হাত রাখলাম আপনি নবী এই মুহূর্তে আমি ওমরকে কালিমা পড়ايا মুসলমান বানায়া দেন সুবহানাল্লাহ তাহলে বলেন তো ওমর মুসলমান হওয়ার কারণ কি কোরআন বলেন কি এই কোরআন মুরের মতন তোমার একটা কাতের এই কোরআন এমন করে ইসলাম আনতে বাধ্য করছে ইমান আনতে বাধ্য করছে কথা বলেন ঠিক কিনা